এই যে বুরকার দোকান, এই যে এটা।
মুজুরের বাচ্চা আমার লগে বাঁচতে রস না। অন অনায় আমার দিকে চাই রইছস। আ
ওই যে ওই বুরকাটা দিন।
ওই যে ওইটা লাগবো আমার।
ভাই ওই যে ওই বুরকাটা দেন।
কোনটা নিবেন দেখেন একটু।
কি গো, আমাদের বুরকা দিয়ে হেরা পছন্দ করছে।
ওই মিয়া, এই বুরখা আমার বউ পছন্দ হচ্ছে, হ্যাঁ করে দিয়েছেন কে এই বুরখা? সে চলবো রাগ উঠলে। এই শোনা খারো, তোমার এইটাই কিনে দিয়াম। এই দোকানদার, মাল আমার এডি লাগবো। হ্যাঁ করে দিয়েন না, এটা আমার বউ লাগবো এটা।
ইয়ে বুরকাটা হ্যাঁ নিবো, বুরকা নেম এটা আমি অক্ষল বুরকা এটা আজকে বাইত গেলে জায়গা নাই বুরকা লো।
ভাই বুরকাটা আমারে দেন।
আ বাবা, এটা দি স্ট্যান্ডার্ড ফ্যামিলি।
কারে যে দেই বুরকা, একজন ভাল লাগতেছে না, একটু ভাইবা লই পরে দেখতেছি কারে দেওয়া যা।
এ ভাই বুরকাটা প্যাকেট করুন, টিয়া তো তোলাকে দিতেছি আমি। আমার বউ খুশি মানে আমিও খুশি।
হেই গুলামের ভূত, আমার পছন্দের বুরকা তোর সামনে তারা কিভাবে কিনা নে?
বউ গো, এই বুরকা তোমার নিউন লাগতো না, তোমার দুইটা হওয়াও ধরি।
আরেক বিড়ির পাও ধরছস খারো।
আ বাবা কিরে, তুই আমার বেটির ফাও দোষ কি লিগা?
কি করে এরা?
হেই গোলামের ভূত, তোর বউ হে মরে যা।
গুলামের ভূত নিজের বউ চিনস না? মুজুরের বাচ্চা আরেক বিড়ির ফার্মে দেখে তোরস।
ভুল হইছে আমার।
এটা তো আসলে বউ চিনে না রে, আজকে খাই আলছি।
এটা নিজের বউ চিনে না।
এই আমার কাছে দাও, আমার কাছে দাও। মজুরের বাচ্চা বউ চিনস না, বারবার গেলে কি আমার বউ তোর লাগে হুতাছিস কে? এই লো তোর বউ।
সর গুলামের ভূত, আগে আমার বুরকা কিনা দে, ভাই তাহলে আজকে তোমারে।
আইও শোনা, এই দাদা বুরকা দিন।
এই যে ভাই স্পেশাল বুরকা।
এবারে সর। এই যান, এই বুরখাটা কেমন দেও তো?
হ্যাঁ খুব সুন্দর।
আ ভাই এটা কি বউলে কি বাজারে বিপদই বললাম নাকি? যে না হে খালি আত্মারে।
আজকা তোরে খাই আলছি রে,
দুষ্টু খালি শরীরে হাত দে।
আজকা খাইছি রে মুজুরের বাচ্চা, খালি আজকা তুই আমার লগে চরিত্রটা ঠিক করতালি না।
এই সারো, মালটা দেখি একটু।
হই তা মুজুরের বাচ্চা, বাইক নিয়ে আজকে রঙের ডিব্বাটা খুললা দেম, বুঝবে মজা, হারামির বাচ্চা।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন। আর যাই কো, হে বেটার বউটা কিন্তু বালাই আসিন।
গোলামের ভূত আরেকবারের বউ পছন্দ। ওঠ, আজকে খাড়ের তোলে না হুতাম। আ
যান সারো সারো, আইটা যাই বালা হইরা, আমরা না সুখী ফ্যামিলি। আয়ো।
আমাদের গয়েশপুর বাজার ব্রিজ পার এই বুরকার দোকানটি, আর দোকানটিতে পর্যাপ্ত পরিমাণ নিত্য নতুন ট্রেন্ডিং বুরকা পাওয়া যায়। এই যেমন দেখেন, এই যে ডার্লিং একটা গায়ে দিছে, কত সুন্দর। এই যে নসিমন একটা গায়ে দিছে।
এটা আমার বউ, তুমি বেটা নতুন মানে।
ও।